নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি 2 চামচ বেসনের সাথে 1 কাপ সুজি দিয়ে দারুণ একটা সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সন্দেশটা মুখে দিলেই মনে হবে যেন অমৃত। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি আর বেসন দিয়ে দিলাম 2 চামচ। বেসনটাকে লো ফ্লেমে আমি 1 মিনিট ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্যে এই বেসনটাকে 1 মিনিট ভেজে নিতে হবে। দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজিটাকেও লো ফ্লেমে আমি 2 মিনিট ভেজে নেব। এই ঘিয়ে বেসন আর সুজিটা ভাজলে এর সুগন্ধটা খুব ভালো হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে সবসময় নাড়তে হবে, তা নাহলে তলায় পুড়ে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে বা মাঝারি লোতে দেওয়া যাবে না, লো ফ্লেমেই এটা ভাজতে হবে। এটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এটাকে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 10 টাকার প্যাকেট, 1 প্যাকেট গুঁড়ো দুধ। দুধটাকে সুজি বা বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা জ্বালা অবস্থায় দিলে এটা দলা পাকিয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে দুধটা এইভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা চিনির সিরাপ তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যতটা চিনি নিয়েছি তার হাফ জল দিয়ে দিলাম। এটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা আমার মেল্ট হয়ে গেছে। এটাকে বেশি একতার বা দুতার করার প্রয়োজন নেই, একটু ফুটে উঠলেই চিনির সিরাপটা হয়ে যাবে। একটু চেক করে দেখবেন, একটু চটচটে ভাব হবে, তখনই ভাববেন যে চিনির সিরাপটা হয়ে গেছে। দেখুন চটচটে ভাব এসে গেছে। এখন এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আবার আমি গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি, অফে করেই রেখে দিয়েছি। যে চিনির সিরাপটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব।
এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেব। অন করে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে আসে। এইভাবে সবসময় নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মাঝারি একটু লোতে রেখেছি। এইভাবে সবসময় নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়লে দেখুন কতটা ঘন হয়ে এসেছে, অনেকটা শক্ত হয়ে গেছে। এখানে আমি একটা ট্রের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন সেই মিশ্রণটা আমি এর মধ্যে তুলে দেব। এবার এটাকে আমি সমান করে দেব। আমি সমান করে দিয়েছি। এর উপর আমি কিছু পেস্তা কুচি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটা প্যাচুলার সাহায্যে একটু চেপে দেব। এই সন্দেশটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই। এখনই আমি এটাকে ছুরি দিয়ে বরফি কেটে নেব। রেস্টে রাখলে অনেক শক্ত হয়ে যাবে, তখন বরফি কাটতে অসুবিধা হবে। আমি এরকম চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন, সমস্ত সন্দেশগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন। একটা ভেঙে দেখাচ্ছি। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।